বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে অনেক মোহাব্বত করতেন, অনেক ভালোবাসতেন। নারীদের মধ্যে সর্বপ্রথম যিনি ইসলাম গ্রহণ করেছিলেন তিনি আর কেহ নয়, তিনি হলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজিকে অনেক মোহাব্বত করতেন, অনেক ভালোবাসতেন। মক্কার মধ্যে সবচাইতে ধনাঢ্যবান নারী ছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি তার সমস্ত ধন সম্পদ আল্লাহ এবং তার রাসূলের জন্য কোরবান করে দিয়েছেন। এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন মরণের সাকারাত চলে আসছে, আম্মাজান খাদিজাতুল কুবরা নবীজিকে ডাক দিয়া বলে, ওগো পয়গম্বর, দুনিয়াতে আপনি ছিলেন, আপনার সাথে কত সুন্দরভাবে সময় কাটাইলাম। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে ডাক দিয়া বললেন, ওগো পয়গম্বর, আমার যখন মরণ হবে, আমার মরণের পর আমাকে কবরে যেতে হবে। ওই কবরে নাই কোনো বাতি, নাই কোনো সাথী, ওই কবরের মধ্যে আমি একা একা কেমনে থাকবো? নবীজি খাদিজাতুল কুবরাকে ডাক দিয়া বললেন, ও খাদিজা, কবরে যাবেন, আপনার কোনো টেনশন নাই। আপনি কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার দুইজন স্ত্রী আপনার সঙ্গে সাক্ষাৎ করবে। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে ডাক দিয়া বললেন, ওগো পয়গম্বর, কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হবে। আপনি না নবী, আপনি পয়গম্বর, আপনি আমার পক্ষ থেকে আপনি উত্তরগুলা দিয়া দিবেন। নবীজি ডাক দিয়া বললেন, খাদিজা রে, এটা দুনিয়া না যে একজনের প্রশ্ন আর একজন দিয়ে দিবে, একজনের প্রশ্নের উত্তর আর একজন দিয়ে দিবে। কবর এমন একটা ঘাঁটি, এমন একটা জায়গা, যেই জায়গায় একজনের প্রশ্নের উত্তর আর একজন দিতে পারে না। নবীজিকে এবার খাদিজাতুল কুবরা ডাক দিয়া বললেন, ওগো পয়গম্বর, কবরের মধ্যে তো আযাব হবে, আমার যখন মরণ হয়ে যাবে, ওগো পয়গম্বর, দুনিয়ার কোনো কাপড় দিয়ে আমাকে কাফন দিবেন না। ওগো পয়গম্বর, আমার যখন মরণ হবে, কবরের মধ্যে যখন আযাব হবে, কমসে কম আপনার গায়ের জুব্বাটা দিয়ে আমার কাফন দিয়ে দিবেন, যাতে কোনো কবরের মধ্যে যখন আযাবের ফেরেশতারা আসবে, আপনার গায়ের জুব্বা মোবারক যখন আমার কাফন হিসাবে কবরের মধ্যে যাবে, ওই জামার সঙ্গে আপনার গায়ের ঘ্রাণ থাকবে, আর ওই গায়ের ঘ্রাণে কবরের আযাব দূরে চলে যাবে। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে ডাক দিয়া বললেন, গো পয়গম্বর, কবরের মধ্যে কিন্তু আপনি আমাকে নামাবেন, আপনি নিজ হাতে আমাকে কবরের মধ্যে শোয়া দিবেন। নবীজি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওসিয়ত অনুযায়ী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন মরণ হয়ে গেল, ইন্তেকাল করলেন, নবীজি খাদিজাতুল কুবরার ওসিয়ত অনুযায়ী নিজের গায়ের জুব্বা মোবারক কাফন হিসাবে পরায়া দিলেন। জানাজা সম্পন্ন হয়ে গেল। পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার ওসিয়ত অনুযায়ী নিজ হাতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরের মধ্যে শোয়া দিলেন। কিন্তু বড় আশ্চর্যের ঘটনা ঘটে গেল। আমরা যখন মানুষকে কবরের মধ্যে নামাই, কবরের মধ্যে নামানোর পর আমরা তখন তার মাথাটা কেবলামুখী করে দেই, মানুষের মুখটা আমরা কেবলামুখী করে দেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজ হাতে কবরের মধ্যে নামাইলেন এবং নামানোর পর যখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখটা যখন বাইতুল্লাহর দিকে ঘুরাইয়া দিবেন, সঙ্গে সঙ্গে বড় ধরনের আশ্চর্যজনক ঘটনা ঘটে গেল। নবীজি যখনই মাথাটা কেবলার দিকে ঘুরাইয়া দেয়, সঙ্গে সঙ্গে মাথাটা আসমানের দিকে ঘুরে যায়। নবীজি আবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথাটা কেবলামুখী করে দেন, সঙ্গে সঙ্গে মাথাটা ঘুরে আসমানের দিকে হয়ে যায়। নবীজি বড় কষ্ট পাইলেন, দুহাত উত্তোলন করে আল্লাহ তাআলাকে ডাক দিয়া বললেন, ওগো আল্লাহ, আপনি কি আমার খাদিজার উপরে না? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন আমল করেছেন, এত ধন সম্পদের মালিক ছিলেন, এত ক্ষমতার অধিকারী ছিলেন, 40 বছর বয়সে নবীজির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। নবীজি যত গভীর রাতেই হোক না কেন খাদিজাতুল কুবরার দরজায় একটা টোকার কাছে কখনো দুইটা টোকা দেওয়া লাগে নাই। নবীজি ডাক দিয়া বললেন, ও খাদিজা, আপনি কি ঘুমান না? যত রাতেই হোক আপনার ঘরে আপনার দরজায় একটা টোকার কাছে কখনো দুইটা টোকা দেওয়া লাগে নাই। এমন খাদিজা যিনি স্বামীকে মুহাব্বত করেছেন, যিনি স্বামীকে মুহাব্বত করেছেন, রসুলকে মুহাব্বত করেছেন, এমন খাদিজার মাথাটা বাইতুল্লাহর দিকে ঘোরানোর সঙ্গে সঙ্গে আসমানের দিকে ঘুরে যায়। নবীজি পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়া বললেন, ওগো আল্লাহ, আপনি কি আমার খাদিজার উপরে অসন্তুষ্ট হয়েছেন? আমি খাদিজার মাথাটা বাইতুল্লাহর দিকে ঘুরাইয়া দেই, আমি খাদিজার চেহারাটা কেবলামুখী করে দেই, সঙ্গে সঙ্গে আসমানের দিকে ঘুরে যাই কেন? আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফেরেশতা জিবরাইলকে পাঠায়া দিলেন। ফেরেশতা জিবরাইল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বললেন, ওগো পয়গম্বর, আপনার খাদিজা এমন আমল করেছে, আপনার খাদিজা এমন আমল করেছে, এমন ইবাদত করেছে যে খাদিজার উপরে আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে সন্তুষ্ট হয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, খাদিজার চেহারাটা বাইতুল্লাহর দিকে থাকবে না, খাদিজার চেহারাটা সরাসরি আমি আল্লাহ রব্বুল আলামিনের দিকে থাকবে।